রে খোলো খোলো দাদা একবার আসিয়া চাই রে দরজা, ওরে দেশের চালের বোটা ক্যাঙ্কান বায়ার শিয়ারা দরজা। এটা খুব কথা গান। গান সোনার বরণ পাখি রে আমার, কাজল ভরণ রাখি, কোন বা দেশে চলে গেলে রে, আমায় দিয়া ফাঁকি রে আমার সোনার বরণ পাখি, কাজল ভরণ রাখি রে আমার সোনার ময়না পাখি।
হ্যাঁ,
সেই না পাখি যাবার কালে রে এ আমায় দিয়া ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আমার সব ফার্স্ট ক্লাস আছে, টোয়েন্টি ফাইভ গান শুনছি। दिल के लगा प्यार होगा हाय हम के ये सनी प्यारा होगा, दिल के लगा प्यार मिला हम गए ये सनी प्यारी होगा। ট্রেনিং দেওয়া আছে গানের মধ্যে। আমার গান কোনটা খারাপ
কোথায় থাকো?
এই হয়েছে,
আচ্ছা, কোথায় থাকো তোরা?
ছোট আমার বড় হোক, আল্লাহ ভালো হোক।
কোথায় থাকো?
বহু গান এক একসার গান হয় না, ওঙ্কার গান করছিল
হুম, কও।
আমি একটা গান কই দিবি না।
না তুই পড়া মেরো না মেরা না দাইমা গো গরিবের ছেলে তোমার সঙ্গে মিশামিশি আমি করব, আমি পাগল হলে রুবান দেশ কানা পড়ে, মনের মতন শান্তি নাই মোর।
এই যে বন্ধুরা, এই লোকটা আমার গান শোনালো, গানটা কেমন হলো কমেন্টে জানান। সবাইকে ধন্যবাদ।
যেভাবে আমরা ওনাকে গান গাওয়ার জন্য ইমপ্রেস করি, অনেক কষ্ট করে ইমপ্রেস করতে হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
আজকে যাচ্ছি ফিরে আসবো আল্লাহ বাঁচা।
আচ্ছা, ফির কও, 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 গান কও।
বহু রকমের গান গান হয়, মেয়ে মাসের গান ভিড়ে পুলিশ।
আচ্ছা, ওরাও শোনা দেখতে চাচ্ছে, কও।